বাবা, তুই আজও না খেয়ে বসে আছিস কেন? সারা দিন কাজ করিস, শরীরটা তো আর লোহা না। আমি জানি ঘরে অভাব, তোর চোখের দিকে তাকালেই বুঝতে পারি কত চিন্তা জমে আছে।
মা, আমার খিদে নেই।
তুই খা আগে। তোকে না খেতে দেখলে বুকের ভেতর কেমন করে ওঠে জানিস?
আমি পারছি না মা, সংসারের বোঝা দিনে দিনে ভারী হয়ে যাচ্ছে।
আমি তোকে এই কষ্ট দেওয়ার জন্য জন্ম দিইনি রে। তোর বাবাটা চলে যাওয়ার পর থেকে তুই তো আমার সব। ছোটবেলায় তুই যখন জ্বর নিয়ে কাঁদতিস, আমি রাত জেগে বসে থাকতাম। আজ সেই তুই কাঁদিস ভেতরে ভেতরে, আর আমি কিছুই করতে পারি না।
মা, এমন কথা বলিস না। তুই না থাকলে আমি অনেক আগেই ভেঙে পড়তাম। কিন্তু লোকের কথা, ঋণের চাপ, কাজের অপমান সব একসাথে এসে পড়ছে। মাঝে মাঝে মনে হয় আমি বুঝি কিছুই করতে পারছি না।
তুই পারছিস বাবা, শুধু সময়টা খারাপ। মনে রাখিস, দুঃখ চিরকাল থাকে না। আমি না হয় কম খেয়ে থাকব, পুরনো শাড়ি পরব, কিন্তু তুই হাল ছাড়বি না, এইটুকু কথা দে আমাকে।
মা, তোর এই কথাগুলোই আমাকে বাঁচিয়ে রাখে। যখন সবাই আমাকে অযোগ্য বলে, তখন তুই বলিস, তুই পারবি। এই বিশ্বাসটাই আমার সবচেয়ে বড় শক্তি।
তুই একদিন বড় মানুষ হবে, আমি জানি। হয়তো আমি তখন থাকব না, কিন্তু তোর হাসিটা দেখতে চাই। এই কষ্টগুলো একদিন তোর গল্প হবে, গর্বের গল্প।
মা, আমি কথা দিচ্ছি, তোর চোখের পানি একদিন হাসিতে বদলে দেব। এই দুঃখ, এই অভাব সব পেরিয়ে আমি তোকে সুখী করবই।
এই আশাটাই আমার বেঁচে থাকার কারণ বাবা। চল, আজ একসাথে ভাত খাই। দুঃখ থাকুক, কিন্তু আমরা দুজন একসাথেই থাকব।